বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে তোমাদের রয়েছে কল্যাণ। কেননা বিশ্বনবী যা করেছে, সাহাবায়ে কেরামরা যেমন করেছে, তোমরাও যদি তেমনটা হয়ে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পছন্দ করে নেবেন, আল্লাহর মনোনীত বান্দা তোমরা হতে পারবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ভদ্রতা দেখাইছেন, একজন কাফের মসজিদে এসে পেশাব করে দিয়েছে। কিছু কিছু সাহাবা সবই তো তারা ইসলাম কবুল করেছে, এখনো তো পরিপূর্ণভাবে বিশ্বনবীর আখলাক চরিত্রকে একশো পার্সেন্ট তারা নিতে পারে নাই। তারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এটা তো সহ্য করা যায় না। মসজিদ আমাদের পবিত্র জায়গা, মসজিদ আমাদের কত সুন্দর পবিত্র জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন আমরা রাখি, আর সেই জায়গায় পেশাব করে দিয়েছে, এটা মানা যায় যা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনুমতি দেন, ওকে আমরা এর বদলা আমরা নেব। বিশ্বনবী বললেন, না না, বদলা নিও না, ওকে ডাকো, পেশাবটা ভালোভাবে করতে দাও। পেশাবের মাঝখানে যদি তুমি আটকে দাও, কি ভদ্র কি নম্র আমার নবী, কি রহমান, কত বড় দয়ালু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন একজন কাফিরের ব্যাপারেও যে মাঝখানে যদি পেশাবটা বন্ধ করে দাও, হতে পারে তার শারীরিক অসুবিধা হবে, সেই শারীরিক অসুবিধার কারণে সে রোগে আক্রান্ত হবে, না কখনো তাকে বাধা দিও না, পরিপূর্ণভাবে পেশাবটা করতে দাও। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবায়ে কেরামরা রুকে গেলেন, পরিপূর্ণভাবে পেশাবটা তৃপ্তি সহকারে করে নিল। তাকে ডাকা হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভদ্রতার সঙ্গে, নম্রতার সঙ্গে মাথায় হাত বুলিয়ে দয়ার সঙ্গে তিনি বললেন, ওগো তুমি এইখানে পেশাব করেছো, এটা পেশাব করার জায়গা নয়, এটা আমাদের মসজিদ, এটা আমাদের জায়গা, নামাজ পড়ার জায়গা। এই জায়গাতে আমরা নামাজ পড়ি, আর এক আল্লাহকে আমরা ডাকি, এক আল্লাহকে আমরা সিজদা করি। তুমি নাপাক করে দিয়েছো, এটা তুমি ভালো কাজ করো নাই, আগামীতে এমনটা কাজ তুমি কোনোদিন করবা না। আগামীতে এমনটা কাজ তুমি কোনোদিন করবা না। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ওমর, তুমি তুমি এক বালতি পানি নিয়ে এসো। পানি নিয়ে আসা হলো, পানি দিয়ে সেটাকে বয়ে দেওয়া হলো। আল্লাহ রাসূল বললেন, ওমর, যেটা এক দুই বালতি পানি দ্বারাই কাজ মিটে যায়, তুমি তাকে বাড়ার জন্য চেষ্টা করছিলে, যদি মারতে, তোমরা তো এই জন্য আসো নাই, মানুষের কষ্ট দেওয়ার জন্য তোমাদেরকে আসার এখানে পাঠানো হয় নাই, আমাকে এই জন্য পাঠানো হয় নাই যে মানুষকে আমি কষ্ট দিব, মানুষকে মারবো, মানুষের বদলা নেব, এই জন্য আমাকে পাঠানো হয় নাই। আমাকে পাঠানো হয়েছে সু আখলাক তৈরি করার জন্য, আখলাক এবং ভদ্রতা তাদের সামনে পেশ করার জন্য আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠানো হয়েছে। তার সাথে সাথে তোমাদেরকেও সেই জন্য পাঠানো হয়েছে। সুতরাং এইভাবে ভদ্রতার সঙ্গে তোমরা থাকবা। সেই লোকটি সব দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, বুঝতে পারলো এমন একটি লোক যদি আমাদের হাত ছাড়া হয়ে যায়, এমন লোক পৃথিবীর বুকে কোথাও পাওয়া যাবে না, এত ভদ্র, এত নরম, এত দয়ালু। এই লোকটি যদি আমার হাত ছাড়া হয়ে যায়, পৃথিবীর বুকে এমনটা মানুষ আমরা কোথাও পাবো না। সুতরাং এর হাতে হাত দিয়ে ইসলাম কবুল করে নেওয়া আমাদের সকলের উচিত। সেই লোকটি এসে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই ভদ্রতা দেখে, এই নম্রতা দেখে আমরা আমি বিশেষ করে থাকতে পারি নাই, আমাকেও আপনার ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত করে নিন, আমাকেও কালিমা পড়িয়ে নিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কালিমা পড়ায়া ইসলাম গ্রহণ করে নিয়েছেন। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইনকিলাবের অস্ত্র মদের লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার পথ ধরে সকল বাধা যাই চলে, এই কালেমার পথ ধরে সকল বাধা যাই চলে, যাই রে যেথাই গড়ি সেথাই বিপ্লবেরি লাল কেল্লা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার বিপ্লবী তাই ভয় করি না আর কারো, ভয় করি না, ভয় করি না, আসুক না বঞ্ঝড় আরো। বদর উহুদ খন্দকে জয় এনেছি দশ দিকে, বদর উহুদ খন্দকে জয় এনেছি দশ দিকে।
জালেম জনের প্রাসাদ স্বপ্নে দলে যেতে যাই পাল্লা। লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমারি ঝান্ডা বন্ধু উড়াইব ফের বিশ্বময়, এই কালিমার মুজাহিদের জয় অভিযানকে ঠেকাই। পড় ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। পড় ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। জীবন দেব জীবন দেব ভরসা মোদের এক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।